जिस बात से नाराज हो
বাইরে তিন চার দিন থেকে বৃষ্টি হচ্ছে, তাই ঘরের মধ্যে একটা রশি লাগিয়েছি যাতে ওর ছোট ছোট কাপড়, জামা কাপড়গুলো শুকানো যায়।
वो बात मैं भी जानती तुझे भी पता है फतेह तुझसे कितना प्यार करता है। क्या हुआ ऑफिस से?
আর দেখুন ও টেনে টেনে নিচে ফেলে দিচ্ছে সব কিছু।
माफ तो कर दो उसे।
বাবা ফেলে না, বাবা ওগুলো ভেজা, ফেলে না, ফেলে না, থাক থাক থাক, ফেলে না, থাক,
तेजो पापा चलिए।
দাও দাও দাও, থাক, এখানে দেই, এখানে শুকাক, ফ্যানের হাওয়াতে শুকাবে, থাক।
अगर मैं अभ्रीक को मना लूं तो हम दोनों मिलकर फतेह को मना सकते हैं कि वो तेजो को मना ले।
আবার ধরে বলতেছি, মাপবো কিন্তু। হুম, ই ধরতে পারবে না বেদু, ধরতে পারবে না বেদু, ধরতে পারবে না। এই যেন এক এক করে সব খেলনাগুলো ফেলাবে, কারণ একটা একটা করে নেবে আর এদিকে সব ফেলবে। প্রতিদিন এটা ওর চার পাঁচবার করা হয়ে যায়। যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণই শান্তি, ঘুম থেকে উঠলেই আবার এরকম অশান্তি শুরু। এই যে দেখুন এক এক করে এখন সব খেলনা নিচে ফেলবে। হয়েছে শান্তি? শান্তি কি? থাক, পরে আমি তুলবো, থাক থাক, ওখানে থাক, আমি পরে তুলবো, থাক থাক, ওখানে থাক, পরে আমি তুলবো।
मुझे नहीं पता था तुम भी बाकी औरतों की तरह हो, जिसे अपने नेक चाहने वाला अमीर ज़्यादा चाहिए।
না পড়বা,
फतेह तुमने जो मेरे साथ किया, इसके बाद तो तुम्हें कभी माफ नहीं कर पाऊंगी।
হুম, ছাড়ো।